এটা আমি সি ফুড দিয়ে নিয়েছি, দাম পড়েছে 8 রিঙ্গিত, বাংলাদেশি টাকায় 240 টাকার মতো। এই যে দেখেন তারা বড় সাইজের 3টা চিংড়ি দিচ্ছে, এই যে, আর সাথে স্কুইডও দিয়েছে। তো এখন এই চার কয়টা খাওয়ার পালা। রান্নার প্রসেস সবগুলোই অলমোস্ট সিমিলার, কিন্তু স্বাদ কিন্তু একদমই ডিফারেন্ট হয়। এই হচ্ছে রতি সারাং বুরুং বার্ডস নেস্ট রুটি, দাম হচ্ছে 10 রিঙ্গিত। এখন মেয়োনিজ আর হচ্ছে চিলি সস দিয়ে দিব। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে স্পাইসি সসের, এটা খাওয়া যাক। আমি এখন আছি মালয়েশিয়ার লাংকাউইর চেনাং এরিয়াতে। এখানে আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডের ঠিক উল্টা পাশে অনেকগুলা ফুড কার্ট বসে, যে কার্টগুলায় মালয়েশিয়ার সব জনপ্রিয় স্ট্রিট ফুড পাওয়া যায়। তো চলেন আপনাদেরকে নিয়ে আজকে এই স্ট্রিট ফুড কার্টগুলো এক্সপ্লোর করি। প্রথমেই আমি ট্রাই করব মালয়েশিয়ার জনপ্রিয় নাসি গোরেং আর কোতেও। নাসি গোরেং মানে হচ্ছে ফ্রাইড রাইস আর কোতেও মানে হচ্ছে নুডলস। আমরা যেই দোকানটা ট্রাই করব এটা হচ্ছে একটা ফ্যামিলি বিজনেস, মা বাবা ছেলে সবাই মিলে এখানে রান্না করে, খাবার সার্ভ করে এবং দোকানটা খোলেই রাত 10টায় এবং দোকানটা প্রচুর রাশ থাকে। আমরা রাত 10টায় এসে অর্ডার দিয়ে গেছি আর এখন বাজে হচ্ছে রাত 11:30। তো চলেন খাবারগুলো খেয়ে বলি এই খাবারগুলোর স্বাদ কীরকম। এই কার্টে টোটাল 5 ধরনের আইটেম পাওয়া যায়, তো আমি 5টাই অর্ডার দিয়ে দিছি। আর আমি খাওয়া শুরু করতেছি এখন নাসি গোরেং দিয়ে। এটা আমি সি ফুড দিয়ে নিয়েছি, দাম পড়েছে 8 রিঙ্গিত, বাংলাদেশি টাকায় 240 টাকার মতো। নাসি গোরেং হচ্ছে মালয়েশিয়ার খুবই জনপ্রিয় একটি স্ট্রিট ফুড, সহজ করে বললে এটা হচ্ছে ফ্রাইড রাইস। তো খাওয়া যাক মালয়েশিয়ার বিখ্যাত নাসি গোরেং। বিসমিল্লাহ। খুবই ফ্লেভারফুল আর সয়া সস ব্যবহার করার জন্য খুবই সুন্দর একটা কাঠকলার মতো ফ্লেভার আসতেছে আর স্পাইসি একটা সুন্দর কিকও আছে, খেতে খুবই মজা। এই যে দেখেন তারা বড় সাইজের 3টা চিংড়ি দিচ্ছে, এই যে, আর সাথে স্কুইডও দিয়েছে। তো আরেকবার খাওয়া যাক। তো এখন চিংড়ি মাছ খাওয়ার পালা। চিংড়ি মাছ একদম ফ্রেশ, তাই খেতে আরো বেশি ভালো লাগতেছে। তো নাসি গোরেং এর পর আমি নেক্সট ট্রাই করব মালয়েশিয়ার আরেকটা জনপ্রিয় স্ট্রিট ফুড, যার নাম হচ্ছে চারকয়টাও। এটার দাম পড়েছে আমার 15 রিঙ্গিত, তার মানে প্রায় 450 টাকার মতো। এটার দামটা একটু বেশি কারণ আমি স্পেশালটা নিয়েছি, এটা নর্মালটা 8 রিঙ্গিত থেকে শুরু হয়। আর চারকয়টাও হচ্ছে একটা রাইস নুডলস বেস একটা খাবার, যেটা একটু গ্রেভি হয়। তো এখন এই চারকয়টাও খাওয়ার পালা। এটি স্পেশাল, এর মধ্যে চিংড়ি, স্কুইড আর উপরে একটা ডিম দিয়েছে। অস্থির। রান্নার প্রসেস সবগুলোই অলমোস্ট সিমিলার, কিন্তু স্বাদ কিন্তু একদমই ডিফারেন্ট হয়। তো নেক্সট হচ্ছে এই আইটেমটা, এটার নাম হচ্ছে বিহো গোরেং। এটা আমি নিয়েছি বিফ দিয়ে, দাম পড়েছে 9 রিঙ্গিত, তার মানে বাংলাদেশি টাকায় 270 টাকার মতো। আর এটাও কিন্তু রাইস নুডলস, বাট এই নুডলসটা একদম চিকন রাইস নুডলস। তো এখন খাওয়া যাক বিহু গোরেং।
এই নুডলসটা অনেক মজা, খুবই চিকন নুডলস, তাই মুখে দেওয়ার সাথে সাথে একদম মেল্ট হয়ে যাচ্ছে। বিহু গোরেং আমি বিফ দিয়েছি, তাই গরুর মাংসের খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে, যে জিনিসটা এই নুডলসের সাথে খুবই জমছে। 270 টাকায় এই নুডলসটা একদম ভ্যালু ফর মানি। এরপর খাবো আরেকটা নুডলস, এর নাম হচ্ছে কোতেও গোরেং। এটা আমি নিয়েছি চিকেনের সাথে, এরও দাম পড়েছে 8 রিঙ্গিত, তার মানে 240 টাকার মতো। এটাও রাইস নুডলস, রান্নার প্রসেস একদমই সিমিলার, কিন্তু তারপরও স্বাদ একদমই আলাদা হচ্ছে। তো খাওয়া যাক। আচ্ছা, আমি যে এই চার কয়টো খেয়েছিলাম আর এইটা নুডলসটা সিমিলার, এটা একটু গ্রেভি, এটা একটু ড্রাই। এইটার স্বাদটা মোটামুটি সিমিলার, কিন্তু তারপরে যেহেতু এটা চিকেন দিয়েছি তাই চিকেনের খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো আমার এই কার্টের শেষ আইটেম, এটা হচ্ছে মি গোরেং, এটাও চিকেনের সাথে, আর এরও দাম হচ্ছে 8 রিঙ্গিত। এই নুডলস হচ্ছে আমরা যে রেগুলার নুডলস খাই ওই নুডলসটা। আর এখানে প্রত্যেকটা আইটেমের যে কোয়ান্টিটি একজনের জন্য একদম পারফেক্ট, মানে আপনি একটা নুডলস নিলে আপনার এক বেলা খাবার কমপ্লিট। তো এখন খাওয়া যাক মি গোরেং। এইটার স্বাদটা একটু সল্টি, তার কারণ হচ্ছে এর মধ্যে সয়া সসের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে। আরেকবার খাওয়া যাক। এই মি গোরেংটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, খুবই সল্টি একটা ফ্লেভার। এছাড়া বাকি সবগুলো আইটেমই আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই কার্টে তো খাওয়া হলো, এখন আমরা নেক্সট অন্য একটা কার্টে যাই। তো নাসি গোরেং আর কোতের পর এখন আমি ট্রাই করব মালয়েশিয়ান আরেকটা খাবার, যার নাম হচ্ছে রতি সারাং বুরুং। এর মানে হচ্ছে পাখির বাসার রুটি। তো চলেন দেখি এই খাবারটা কি। এই হচ্ছে রতি সারাং বুরুং বার্ডস নেস্ট রুটি, দাম হচ্ছে 10 রিঙ্গিত। তো এই হচ্ছে রুটি সারাং বুরুং পাখির বাসার রুটি। খুবই সিম্পল রেসিপি। এটা হচ্ছে একটা পরোটা, তার মধ্যে দুইটা ডিম দিছে আর একটু সস দিছে। তো খেয়ে দেখি এই খাবারটার স্বাদ কিরকম। বিসমিল্লাহ। জাস্ট সিম্পল পরোটা আর রুটি, জাস্ট প্রেজেন্টেশনটা একটু ডিফারেন্ট। 280 টাকা একদমই ওয়ার্থ ইট না। যদিও 280 টাকায় এটা ভ্যালু ফর মানি হয় না, কিন্তু ডিম পরোটা তো একদম সেফ ফুড, তাই আমি পুরোটাই খেয়ে ফেলছি। আর মালয়েশিয়াতে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে, এখানে ফুল ফ্যামিলি মিলে কাজ করে। দেখা যায় বাবা মা ভাই বোন হাজব্যান্ড ওয়াইফ সবাই একসাথে কাজ করে। ইভেন আমরা যে দোকান থেকে খাবার কিনলাম সেই দোকানেও জামাই বউ সবাই একসাথে কাজ করতেছে। ইভেন তার আগে যেখান থেকে কিনছি সেখানেও ছেলে বাবা মা সবাই মিলে কাজ করে। এই জিনিসটা খুবই ভালো লাগতেছে। তো এরপর আমি ট্রাই করব মালয়েশিয়ান আরেকটা স্ন্যাক্স আইটেম, যার নাম হচ্ছে কারি পাপ পাসাং। এটা হচ্ছে মালয়েশিয়ান একটা প্যাটিস আইটেম, যার ভেতরে থাকে চিকেন আর আলু। তো খাওয়া যাক, বিসমিল্লাহ। এই যে দেখেন ভেতরে অনেক আলু, কিন্তু চিকেনের পরিমাণ খুব একটা নাই। উপর লেয়ারটা মিষ্টি আর ভেতরে একটু ঝাল ঝাল ভাব, খেতে ভালোই লাগতেছে।
10 রিঙ্গিতে টোটাল দিয়েছে 1 2 3 4 5, তার মানে একটার দাম পড়েছে 2 রিঙ্গিত করে, তার মানে বাংলা টাকায় পড়তেছে 60 টাকার মতো। 10 রিঙ্গিতে 5 পিস, এই খাবারটা ভ্যালু ফর মানি। তো এরপর আমার ইচ্ছা ছিল সাতে ট্রাই করার, কিন্তু সাতে যে কার্ডটা সেল করে সেই কার্ডটা আজকে বসে নাই। তো দেখি সাতের বদলে অন্য কি খাওয়া যায়। সাতে যেহেতু আজকে নাই, তার বদলে আমি সসেজ ট্রাই করি। এইভাবে প্লেট নিতে হবে, তারপর আপনি যেটা যেটা নিতে চাচ্ছেন প্লেটে রাখবেন, তারপর ওরা হচ্ছে এই চুলার মধ্যে সেটা করে দিবে। হয়ে গেছে আমার খাবার রেডি। এখন মেয়োনিজ আর হচ্ছে চিলি সস দিয়ে দিব। তো সসেজ নিয়ে আসলাম। আমার ইচ্ছা ছিল সাথে খাওয়ার, কিন্তু আজকে ওই কার্ডটা বসে নাই। তো আমি এখন হচ্ছে এই সসেজ দিয়েই আজকের দিনের এই ফুড হান্টিংটা শেষ করব। এটা হচ্ছে চিকেন সসেজ, প্রত্যেকটার দাম হচ্ছে 2 রিঙ্গিত করে, তার মানে 58 টাকার মতো। তো খাওয়া যাক, বিসমিল্লাহ। এর মধ্যে আসলে এক্সট্রা কোনো স্বাদ নেই, একদম রেগুলার সসেজের স্বাদ। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে স্পাইসি সসেজ, এটা খাওয়া যাক। স্পাইসি বললেও ওই রকম ঝাল না, একই রকম সিমিলার স্বাদ। তো ওভারঅল এই প্লেসটা আমার কাছে ভালো লাগছে। এখানে বলতে গেলে মালয়েশিয়ার মোটামুটি সব ধরনের খাবারই পাওয়া যায়, এর পাশাপাশি বিভিন্ন ধরনের থাই খাবারও পাওয়া যায়। তো আপনি যদি লাংকাউই আসেন এবং মালয়েশিয়ান খাবার ট্রাই করতে চান, তাহলে এই স্ট্রিট ফুড হাবটায় আসতে পারেন।
আমাদের শুট শেষ হয়ে গেছে, আমরা চলে যেতে নিছিলাম, বাট হচ্ছে গিয়ে বৃষ্টির জন্য আটকা পড়ে গেছি। তো এখানেই হচ্ছে গিয়ে একটা ডেজার্টের শপ আছে, আমি ওদের থেকে হচ্ছে গিয়ে রুটি চানাই নিউটেলা উইথ বানানা অর্ডার করছি, যে আমি এখন বসে বসে এটা খাবো। এই যে এটা হচ্ছে গিয়ে রুটি চানাই নিউটেলা উইথ বানানা। বানানা নিলে হচ্ছে গিয়ে 2 রিঙ্গিত বেশি পড়বে, আর যদি শুধু রুটি চানাই নিউটেলা নেন তাহলে 10 রিঙ্গিত। তা অনেক গরম, এখন আমি খাবো। বিসমিল্লাহ। আমি এটা লাস্ট খেয়েছিলাম লাস্ট ইয়ারে থাইল্যান্ডে। নিউটেলা, বানানা নিউটেলা সেম, একদম সেম টেস্ট। পরোটা, নিউটেলা আর বানানা। আমার কাছে এই ডেজার্টটা বা আইটেমটা আমার কাছে অনেক মজা লাগে।